Hello friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমিও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠে জানালা খুলে বাইরের প্রকৃতির এই সৌন্দর্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার রজনীগন্ধা গাছের একটা স্টিক হয়েছিল, সেটা আমি তুলে এনে ফুলদানিতে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। দুদিন থেকেই ভাবছি শেয়ার করব, হয়েই উঠছিল না। যাই হোক, আজকে ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঘরে এত সুন্দর একটা স্মেল দিচ্ছে, যেটা কি বলবো তোমাদেরকে। তারপরে চলে এসেছি সোজা রান্না করতে। তোমার দাদাভাইয়ের আজকে ডিউটি রয়েছে, তো আমি বাইরের বেশি কাজকর্ম শেয়ার করতে পারলাম না। এখন ঝটপট রান্নাটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করেছি আলু পটল দিয়ে একটা নিরামিষ, আর তার মধ্যে কিছুটা সয়াবিন দিয়ে দিয়েছি। এভাবে তোমরা কেউ খেয়েছো কখনো? কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তারপরে এই যে একটু ঢ্যাঁড়স ভাজা করব, আর কি করব বুঝে উঠতে পারছিলাম না, তাই জন্য আর কোনো কিছু না করে এই দুটো পদই করেছিলাম। আর তারপরে ঘরের যে কাজগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে ফেলেছিলাম। আর এত গরম দিচ্ছে দুদিন থেকে, আবার কিছুদিন তো বৃষ্টির কারণে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বাট দুদিন থেকে আবার শুরু হয়ে গেছে প্রচণ্ড গরম। আর ঝোলটাও প্রায় ফুটে এসেছে, রান্নাটা প্রায় শেষের দিকেই, এখন শুধু ঢ্যাঁড়স ভাজাটা করে নিলেই হয়ে যায়। আর এই তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কখনো যদি ট্রাই না করে থাকো একবার করতে পারো। তারপরেই আবার চাকচাক করে একটু আলু কেটে নিয়ে ভাজা করছি। গতকালকের কিছুটা ভাত বেঁচে ছিল, জল ঢেলে রেখেছিলাম। তোমার দাদাভাই কালকে রাত্রেই বলে দিয়েছিল সকালবেলায় উঠেও পান্তা ভাত খাবে, তাই জন্য আলু ভাজা করে দিচ্ছি। গরম গরম আলু ভাজা দিয়ে ও ভাতটা খেয়ে নেবে। আর এখন যে রান্নাটা করলাম সেটা ওকে আমি রেডি করে দিয়ে দেবো। আর এই যে ঢ্যাঁড়স ভাজাটা হলেই আমার রান্না কমপ্লিট। আর রান্না শেষ হতে হতেই চলে এসেছিলো জল দিতে, তাই আমি দৌড়ে গিয়ে আবার জলের ঢপ দুটো বের করে দিয়ে আসলাম। আর এখানে এই যে জল ভরে দিয়ে যাচ্ছে, রাস্তায় ঢপ দুটো রেখে গেছিলো তোমার দাদাভাই, সেই রাত নটার সময় বাড়ি ফিরে তারপর ঢপ দুটো নিয়ে এসেছিলো। তো কী আর করা যাবে, আমার দ্বারা তো সম্ভবই নয় ওই দুটো উঁচু করে নিয়ে আসা, তাই ওই জায়গায় আর কি ছিল। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। এখন বাজে চারটে কুড়ি, আবার সেই গরম শুরু হয়ে গেছে। সারাদিন ব্লগ করতে ভালোই লাগছে না। সকালবেলায় কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সঙ্গে সুন্দরভাবে একটা ব্লগ শুরু করব বলে, বাট তারপরেই হঠাৎ করে মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। সেই ঘটনাটা একটু পরে বলছি। আর সারাটা দিন এই গরম, তার মধ্যে টুকিটাকি কাজকর্ম তো করেইছি, কিন্তু তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে শেয়ার করা হয়নি। আর এই জাস্ট স্নান করে আমি ফ্রেশ হয়ে নিলাম। এখন মনে হলো যে না, ব্লগটা শুরু করতে হবে, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে হবে, তাই জন্য এখন আমি ব্লগটা শুরু করেছি। আর যে বিষয়টা নিয়ে মন খারাপ ছিল সেটা তোমাদেরকে বলি। আমি সকালে কাজকর্ম সেরে ভিডিওটা এডিট করছিলাম, তো এডিট করার পর একটু ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আরিয়ান রুম্পা, তোমরা সকলেই চেনো জানো এবং খুব ফেমাস ইউটিউবার, আর আমারও ভীষণ পছন্দের, আমি ওদের প্রত্যেকটা শর্টস দেখতাম। তো ব্লগও দেখতাম, কিন্তু ব্লগ হয়তো সবসময় দেখা হতো না, কিন্তু শর্টসগুলো আমি প্রত্যেকটা ফলো করতাম, ভালো লাগতো বেশ। তো তার এরকম একটা মানে দুর্ঘটনা ঘটে যায় এবং সেটা আমি যখন প্রথম একটা ভিডিও দেখি, তারপরে অনেকগুলো ভিডিও আর কি ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখছিলাম যে আদৌ ঘটনাটা সত্যি কিনা। বারবার মনে হচ্ছিলো যেন ঘটনাটা যদি মিথ্যে হতো, যদি মিথ্যে হতো, মানে এরকমটা আর কি দেখছিলাম যে শিওর হচ্ছিলাম যে এরকমটা হতে পারে, দেখি সত্যি কিনা। বা আবার ভাবছি এরকম একটা ঘটনা নিয়ে মানুষ কেনই বা অকারণে ভিডিও বানাবে, তাই না? তো প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে তোমার দাদাভাইকে ফোন করলাম যে জানো তো এরকম একটা খবর। এবার ও তো এসব দেখে না, ও চেনেও না জানেও না। আমি যখন দেখি মাঝে মাঝে কোনো কোনো ঘটনা হয়তো শেয়ার করি, তো সেই সোর্সে ওরও একটু মুখটা চেনা আছে বা জানা আছে। তো ওরও মানে ও আর কি বলছিল যে মানে এরকম একটা ঘটনা স্বাভাবিক, সবারই প্রচণ্ড খারাপ লাগে। তো সেই দিন অনেকটা টাইম মন খারাপ ছিল খুব। তারপরে উঠে আর কি কাজকর্মগুলো করলাম, স্নান করলাম, ফ্রেশ হলাম। তো এখন বসবো আমি একটু কাজে, আগামীকাল বাজারে যাব, প্রচুর কিছু কেনাকাটা, তো সেই নিয়ে একটা লিস্ট বানাবো। না হলে অনেক কিছু দোকানে গিয়ে ভুলে যাই, আবার অনেক কিছু মনে করে হয়তো নিয়ে আসতেও পারি, আবার মানে হয় না ওইভাবে দোকানে গিয়ে সব কিছু মনে করে করে কেনা। আর আমি সবসময় একটা লিস্ট তৈরি করি দোকানে যেয়ে, তাতে অনেক সুবিধা হয়। তো যেহেতু অনেক কিছুই কেনা আছে, তো সেই জন্য ভাবলাম একটা লিস্ট তৈরি করে, তো সেই নিয়ে এখন আমি বসবো, আর যাতে কোনো কিছু আর কি ভুল না হয়। তো এই আর কি। আর যে মাথায় ফ্যানটা দিয়ে দিয়েছি, ফ্যানের নিচে বসলে চুলগুলো এত বিরক্ত করে যে কারণে আর ভালো লাগে না। প্রচণ্ড গরম শুরু হয়েছে আবার, কদিন তো বৃষ্টির কারণে বেশ ভালোই ওয়েদারটা ছিল, আবার শুরু হয়েছে সেই অসহ্য যন্ত্রণাদায়ক গরম, সত্যি ভালো লাগে না। তো যাই হোক, চলো আমি আমার কাজটা কমপ্লিট করি, তারপর আবার সন্ধ্যে রান্না বান্না রয়েছে। আর এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি রাত্রি পর্যন্ত, সঙ্গে থেকো। আর তোমাদের কিছু কিছু প্রশ্ন যদি পারি আজকের এই ব্লগে আনসারও দিয়ে দেবো। চলো আগে আমি আমার কাজটা কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি।
খাতা পেন নিয়ে খুব মনোযোগ সহকারে বসে গেছি লিস্ট তৈরি করতে। এরকম বাজার করার লিস্ট বানাতে আমার কিন্তু বরাবরই খুব ভালো লাগে। তাছাড়া পড়াশোনার জিনিসটাই আমার খুব প্রিয় ছিল একটা সময়, আজ কেন জানি না কোথায় হারিয়ে গেছে সেই সব জিনিস। যাই হোক, সেই সব কথা এখন আর বলছি না। আধা ঘন্টা প্রায় হয়ে গেছে, লিস্ট তৈরি করেই যাচ্ছি। ভাবছি কোনটা লিখবো আর কোনটা লিখবো না, কারণ সংসারে সব কিছুই যেন এখনই প্রয়োজন, কিন্তু প্রয়োজন হলেও সব কিছু তার একবারে কেনা সম্ভব হবে না। তাই যতটুকু আমার এখনই প্রয়োজন ঠিক ততটুকুই লিখছি, আর বাদ বাকিগুলো পরের জন্যই তোলা রাখছি। তবুও সাইডে একটা জায়গায় লিখে রাখছি, পরে যেন আবার ভুল না হয়ে যায়। আর এই সংসার জীবনে এসে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, এখনও অনেক কিছু শেখা বাকি, জানো তো। তবে কি জানো তো, পরিস্থিতির সাথে সাথে সবটাই পাল্টে যায়। কিছুদিন আগেও যখন বাজারে যেতাম নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনতে যেতাম, আর আজকে যখন বাজারে যাচ্ছি সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি। নিজেদের শৌখিনতার জিনিস তো ছেড়েই দাও। যাই হোক, লিস্ট কিন্তু প্রায় আমার শেষের দিকেই। আরও যদি কিছু ভুল হয়ে থাকে সেগুলো পরে যখন মনে পড়বে তখন লিখে নেব, একবারে কোনো কিছুই মাথায় আসতে চায় না।
Good evening friends, সন্ধ্যেবেলা চলে আসলাম রান্না করতে। কি রান্না করব বুঝেই উঠতে পারছি না। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও কাজের থেকে বেরিয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। তো ও গেছে বেথুয়া বাজারে, চুল কাটাতে হবে, গাড়িতে তেল ভরতে হবে, আরও কিছু টুকিটাকি কাজ রয়েছে। তো সেই কাজগুলো কমপ্লিট করে বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। তো বললাম তুমি বলো কি রান্না করবো, তাহলে আমি তুমি আসার আগে রান্নাটা কমপ্লিট করে রাখি। তো ও বললো এমনি অন্য কিছু রান্না বান্না করতে হবে না, তুমি সেদ্ধ টাইপের কিছু একটা করে ফেলো। তো সেদ্ধ বলতে ওর ডাল সেদ্ধ আর হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে সেটাকে খুব সুন্দর করে শুকনো লঙ্কা দিয়ে মাখালে ভালো খায়। তো ও বললো তুমি সেই খাবারটাই রেডি করো, আমি গিয়ে জাস্ট স্নান করেই খাবারটা খেয়ে নেবো। তো ওই জন্য এখন সাতটা চল্লিশে বেশি বাজে, আটটা বাজতে যায়। তো ঝটপট আমি রান্নাটা বসিয়ে দেবো, ও আসার আগে যাতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আবার বেশি আগে হলেও হবে না, খাবার ঠান্ডা হয়ে গেলে এমনি সেদ্ধ, তারপর ভালো লাগবে না। তো ওই জন্য এই টাইমেই আসলাম। আর হ্যাঁ, তোমরা একজনা কমেন্ট করেছো যে গলার চেনটা বা এই লকেটটা সোনার কিনা। তো হ্যাঁ, এই চেনটা আমার সোনার, এটা আমার বাবা আমাকে দিয়েছিল। আমি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন নাম্বার নিয়ে পাশ করেছিলাম, তাই জন্য বাবা খুব শখ করে আমাকে এই চেনটা বানিয়ে দিয়েছিল। মানে আমাকে আগে থেকেই বলেছিল যে তুই যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারিস তাহলে তোকে সোনার চেন বানিয়ে দেবো। তো এই চেনটা তখন বাবা আমাকে বানিয়ে দিয়েছিল, মানে দু হাজার এগারো সালের কথা বলছি। আর ফার্স্ট ডিভিশন নাম্বার পেয়েছিলাম বলে মেজো কাকা আমাকে পাঁচশো এক টাকা দিয়েছিল সেই টাইমে, আরও চোদ্দো বছর আগের কথা, তেরো চোদ্দো বছর আগের কথা। তো সবাই সবার মতো করে আমাকে সেই টাইমে গিফট দিয়েছিল। তো এটা আমাকে আমার বাবা দিয়েছিল। আর এই লকেটটা আমার তখন থেকেই খুব ইচ্ছে ছিল একটা লকেট গলায় রাখবো চেনের সঙ্গে, কিন্তু তখন বানানো সম্ভব হয়ে ওঠেনি জন্য আমার বিয়ের ঠিক এক বছর আগে বাবা এই যে লকেটটা আমাকে করে দিয়েছিল। এটা একদম ও এক ছোট্ট খুব কিউট। আর এই চেনটাও একদমই ছোট্ট, এটা আমি সবসময় পরে থাকি, সে তখন থেকে এখনও পর্যন্ত এক টানা পরেই যাচ্ছি, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। তো যতদিন প্রবলেম না হয় ততদিন এটাই পরে থাকবো। একদম হালকা পাতলা তো, একদম লাইট ওয়েট, তো এটা পরে থাকলে একটু অসুবিধা কম হয়। তবু আমার এই গরমের মধ্যে কোনো কিছু পরে থাকতেই ভালো লাগে না। তাও তোমরা কমেন্ট করো যে খালি গলা দেখতে ভালো লাগে না, কিছু একটা পরে থাকবে, তাই খুব কষ্ট করে এটা আমি পরে থাকি। মাঝে মধ্যে যখন খুব অসহ্য লাগে আবার খুলেও রাখি, আবারও একটু পরি, নিজেরও ভালো লাগে না, এই আর কি। চলো রান্না বসিয়ে তারপর গল্প করছি।
আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি, আর এখন ভাতটাও উপর দিয়ে নিচ্ছি। তাছাড়া ওইদিকে আমি ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, গরমের মধ্যে ঘরে থাকাই যাচ্ছে না। তোমার দাদাভাইকেও ফোন করলাম, ওর কাজ হয়ে গেছে, ও বাড়িতে আসছে। এই দেখো এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি বেশ কয়েকটা। তবে জানো তো এতগুলো লঙ্কা দেওয়ার পরেও একটুও ঝাল হয়নি, যে কারণে আমার খুব বেশি ভালো লাগেনি। একটু ঝাল ঝাল হলে অনেক বেশি ভালো লাগতো। আর আমি ঝাল খেতে বরাবরই খুব পছন্দ করি, ইভেন তোমার দাদা ভাইও। তবে এভাবে তোমরা যদি ডাল সেদ্ধটা মেখে খাও না, অনেক বেশি টেস্টি লাগে, অনেক। আমার তো খুব ফেভারিট, আর কিছু না হলেও চলবে এরকম একটা ব্যাপার। যাই হোক, রাত্রের ডিনারে কিন্তু আমাদের শুধু এই একটাই থাকছে আইটেম, আর এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর তার সঙ্গে তোমার দাদাভাইকে দুটো কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম।
পরদিন সকালবেলায় আবারও চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গল্প করার জন্য। গতকাল রাত্রে আর কোনো রকম ভিডিও করা হয়নি, তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল। ও রাত নটা দশ পনেরো নাগাদ বাড়িতে এসেছে, চুল কাটিয়ে তারপর বাজারে কাজ বাজ মিটিয়ে, আর তারপরে এসে বলছিল পেটে ব্যথা হচ্ছে, আবার হয়তো আবার সেই পাথরের যেই ব্যথাটা হতো সেটাই হচ্ছে কি না সেইটাই টেনশনে রয়েছে ভীষণ। তোকে আমি বলছি চলো আরেকবার ইউএসজি করিয়ে নিই, দেখি রিপোর্টে কী আসে না আসে, সেই অনুযায়ী না হয় আবার ওষুধটা কন্টিনিউ করা যাবে। তো বলছে যে দেখি দুটো দিন, এখনও তো সেরকম কিছু বুঝতে পারছি না, তবে হালকা হালকা ইঙ্গিত মানে দিচ্ছে মনে হচ্ছে। তো ভীষণই টেনশন হচ্ছে, আবার কখন কি বিপদের সম্মুখীন হব কে জানে। তো ওই নিয়ে রাত্রে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। হ্যাঁ, স্নান টান করে খাওয়া দাওয়া করে এভাবে শুয়ে পড়েছি। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে এলাম। আজকে তো বুধবার ছুটির দিন, তোমার দাদাভাই ছুটি আছে। তো এই যে বিছানাটাও এখনও পর্যন্ত তোলা হয়নি। আমি জাস্ট ফ্রেশ হয়ে এসে ক্যামেরাটা হাতে নিয়ে বসলাম, তার কারণ এখন আমি ভিডিওটা এডিট করব আর যাব ওই বাড়িতে। ওই বাড়িতে খাওয়া দাওয়া রয়েছে আজকে, রান্না বান্নার কোনো চাপ নেই, কোনো কাজকর্মের চাপ নেই। ঘরটা ঝাড় দেবো, বিছানা তুলবো, মানে বাসি কাজকর্ম সেরে রেডি হয়ে চলে যাবো। তো এই আর কি সারাদিনের যা ব্লগ সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর ওইখানে আজকে অনেক ভালো মন্দ খাওয়া রয়েছে, আর সেটা ছুটির দিন করেই হয়। তোমার দাদা ভাই, তারপর আমার দাদা, ওরা এই যে বুধবার করে বাড়ি থাকে, তো ওই জন্য সমস্ত আয়োজন বুধবার করেই করার চেষ্টা করা হয়। আর তাছাড়া তো বাজারে যাবোই, বাজারে কেনাকাটা রয়েছে, আরও কী কী করি না করি সেটা এই ব্লগে আর বলছি না, তোমরা নেক্সট ভিডিওতে সব জানতে পারবে।
তো তৃষাকে তো আগের দিন দিয়েই এসেছিলাম, ওই জন্য বাড়িতেও বেশ একা একা লাগছে। তৃষাও এখানে আছে, ও বলছে মাসি তাড়াতাড়ি আসো, ভালো লাগছে না। তো তোমার দাদাভাই উঠে গেল ফ্রেশ হতে, আমি ভিডিওটা এডিট করে ভিডিওটা আপলোড দিয়ে নিয়ে রেডি হয়ে যাবো আর কি, নাহলে ভিডিওর কাজ আবার ওই জায়গায় গেলে করতেই পারবো না। তো আরও একটা কথা যেটা, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, অনেক ভালো ভালো কমেন্ট আসছে এবং এই ভিডিওতে তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই করা হয়ে উঠছে না, আবার কারো নামও নেওয়া হচ্ছে না, বেশ কয়েকদিন হয়ে গেল। কারণ কি বলতো, রাত্রেবেলা ভিডিওটা এন্ড করা হচ্ছে না, তো ওই পরদিন সকালবেলা এন্ড করছি ভিডিওটা, তো সেইভাবে আর কারো নাম নেওয়া হচ্ছে না। তো নেক্সট ভিডিও থেকে আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই করার, যদিও বা করছি সেভাবে করা হচ্ছে না আর ভিডিওতে তোমাদের নাম নেওয়ার। তো সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে এভাবেই সাপোর্ট করো, ভালোবেসো, এটাই তোমাদের কাছে আশা রাখবো। এবং খুব তাড়াতাড়ি আশা করি তোমাদেরকে সুন্দর একটা খবর দিতে পারবো, ভীষণ ভীষণ আনন্দের খবর, এবং তোমরাও আশা করি সেটাই চাইছো। আর খুব তাড়াতাড়ি সেদিনটা চলে আসবে, একটু ওয়েট করতে হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা শপিং ব্লগ নিয়ে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার সেই প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো আর বেশি কথা বলছি না, তোমার দাদাভাই আবার ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসবে, আর ও আসলেই আবার আমাকে তাড়া দিতে শুরু করবে। সকাল থেকে এতক্ষণ গল্প আড্ডা করে করেই সময় কাটিয়ে দিলাম। ঘুম ভেঙেছিল পাঁচটার সময়, তারপরে উঠেছি, উঠে বাইরে থেকে ঘুরে ফিরে এসে আবার শুয়ে পড়েছিলাম, তো তারপরে একটু লেট হয়ে গেল। যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।